এই দেখো এখানে লুসি শুয়ে আছে। তো এর না পেটটা অনেকটা বেশি ফুলে গেছে, হয়তো পেটে ব্যথাও আছে, ও ঠিকঠাকভাবে হাঁটতে চলতে পারছে না। তো এগুলো নিয়ে অনেক দিন ধরেই আমরা হসপিটাল বাড়ি করছি। তো এখন ব্লাড টেস্ট করাবো। কালকে সকালবেলা কলকাতা থেকে লোকেরা আসবে, তারা এসে ব্লাড টেস্ট করবে। দেখো পেটটা প্রচুর ফুলে গেছে, কি হয়েছে সেটা জানি না এখনও অবধি। যতক্ষণ না টেস্ট হবে ততক্ষণ কিছুই বুঝবো না। এর আগেও অনেক ডাক্তার দেখিয়েছি, তারাও ধরতে পারেনি। রিপোর্টটা না আসা অবধি কিছুই বোঝা যাচ্ছে না। এই দেখো গাইস, সকালবেলা চলে এসছে ব্লাড টেস্ট করতে। এরা ভোর 7টার সময় এসছে।
হ্যাঁ,
লুসির খাতা আছে, খাতার ভেতর ঢোকানো চলে যাও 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 যাও।
ভেতর সরু রে বড়।
বয়স কত? এই কি বলছে?
ও 7 বছর।
7 ইয়ার্স।
7+ হয়ে গেছে।
ওনার নেম কি করবো? পুকুরে Prakriti Barua. Prakriti, PRAKRITI।
বিলটা ছাড়, বিলটা ছাড়, পরে বাটারফ্লাই থেকে বের করবি। টানিস না, বেরিয়ে যাবে, গোটাই খুলে তখন পুরো ব্লাড বেরিয়ে যাবে। পরে ওটা ট্রেনিং করবি।
কত? 23। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলো তো। আমি টেনে দিচ্ছি।
আমার টানার সময় নেই, কি করবো?
আর দেবো স্লাইড?
হ্যাঁ দে না, তুই যা হচ্ছে দে, তিনটা তো করি কমপক্ষে।
তিনটেই হবে।
ধর,
ছেড়ে দিয়েছি।
ওসব ছেড়ে দে, তুই।
যা।
প্রেসক্রিপশন বলতে বেশি দেখাবো তো?
কোনটা? আমি পাঠিয়ে দিয়েছি।
এই দেখো গাইস, ভোরবেলায় উঠেছে বলে আবার ঘুমিয়ে পড়েছে। ব্যাস এবার ওর পুরো এক ঘুম হয়ে যাচ্ছে, আর আমার তো ঘুমই আসছে না টেনশনের চোটে। যাই হোক, লুসিকে দেখবো এবার, চলো। এই দেখো লুসিও শুয়ে আছে। লুসি আর কি করবে বেচারা, লুসি তো উঠতেই পারছে না।
লুচি থলে কালাপ, থলিটা কালাপ। আচ্ছা ঘুমাও। উঠবে উঠবে, ওটো তো উঠবে, ওটো চলো চলো, ওটো ওটো ওটো, উঠবে না, ওটো, উঠতে পারছে না। সো গাইস, এই যে দেখো লুসিকে সকাল সকাল ব্লাড টেস্ট করে নিয়ে গেল। ব্লাড টেস্টের জন্য কান থেকে একটা রক্ত নিয়েছে, হাত থেকে নিয়েছে, কোথায় এই কোথাটা দিয়ে নিয়েছে মনে হয়, ব্লাড নিয়েছে এখান থেকে। আর পেটটা তো মানে প্রচণ্ড পরিমাণে ফুলে আছে, প্রচুর পরিমাণে পেটটা ফুলে আছে। আর লুসি না একদমই উঠতে পারছে না, কেন যে উঠতে পারছে না, মানে কালকে বিকেলে ঠিক ছিল, হঠাৎ করে তারপর থেকে আর উঠতে পারছে না, মানে একদম হাত পায়ে প্রেশার দিতে পারছে না। তো এখানেই শোয়ানো আছে আমাদের একদম চোখের সামনেই। ও একটুখানি উঠছে কোনো মতে, একটু মানে ধরে ধরে তাও ওঠাচ্ছি। এই যে হলো হঠাৎ করে, এটাই বুঝতে পারছি না। তো যাই হোক, ব্লাড টেস্ট করানো হয়েছে, 24 ঘন্টার মধ্যে রিপোর্ট দেবে। এবার যখনই রিপোর্টটা দেবে তারপরেই বোঝা যাবে কি হয়েছে, তাই না লুসি? তারপর তো ওষুধ খেতে হবে, সব কিছু করতে হবে, আবার দৌড়াদৌড়িও করতে হবে, তাই না লুসি? তোমার ঘুমও পেয়েছে লুসি? ঘুমাও, ঠিক আছে, ঘুমিয়ে পড়ো। হঠাৎ করে এরকম ভাবে আমরা কখনো ভাবিনি। এখন দেখি সবই নির্ভর করছে রিপোর্টটা। আমি তো চাইছি যাতে ভালো আসুক, কোনো রকম প্রবলেম আমি তো চাই না একদমই। অবভিয়াসলি এটা কেউই চায় না, যারই বাড়িতে কুকুর আছে না কেন, যে কোনো পশু থাকুক না কেন, কেউই চায় না তাদের ক্ষতি। তো টেনশান তো অবশ্যই একটা আছে, রিপোর্টটা গিয়ে আসবে সেটা নিয়ে। তো সারা সকাল একদম ওরা সকাল 7টায় এসছে, তো একদম মানে ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে ফোন করা, কথা বলা, ওদেরকে মানে হেল্প করা, তো সব কিছু করে এখন রূপ দেখলেই তো ঘুমিয়ে পড়েছে। ও প্রচণ্ড টায়ার্ড, ভোরবেলা একদম উঠেছে না, তো আমি আর শুইনি আর কি, তখন থেকে জেগেই আছি। ছাদে গেলাম আর কি, একটা ছাদে একটা কাজ করবো দেখি, চলো তোমাদেরকেও দেখাবো আমি।
বা একটু রোদ উঠেছে ভালো।
ওই ধনে পাতা তুলবো না শাক তুলবো?
শাক তোল। এটা কি শাক? পালং শাক তো শুকিয়ে গেছে তো অর্ধেক।
হ্যাঁ, জয়টুকানি আছে।
মোটামুটি কমপ্লিট এখানে। তো দেখ কত। তো গাইস আমার ছাদ বাগানের পালং শাক তুললাম, এবারে এটা দিয়ে রান্না করব। মানে আমি তো রান্না করবো না, I think করবে হয়তো মা। তো দেখা যাক কি রান্না করা যায়। চলো নিচে যাই। চ।
একটুখানি
এই দেখ এখানে দেখ, এটা পুরনো।
দেখলাম তো,
ও দেখেছিস বলিস নি?
দেখে
এই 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 বাবা, এক্ষুনি হয়ে যাচ্ছিল পালং শাকের সাথে নাচ। এখন সকালবেলা।
কি লেভেল রয়েছে এটা দেখি।
এগুলো কি বলতো?
আমি কি জানি না, ধান গম।
এটা না সর্ষে।
ও আচ্ছা, সর্ষে আছে এর মধ্যে, সর্ষে
হ্যাঁ কিন্তু হ্যাঁ সর্ষে আছে।
নিয়ে চল ঝেঁটা কাঠির মতন।
দেখবি, এই পড়বি না। দাঁড়া,
দেখ জায়গাটা নোংরা করলি, দেখ
কি করবো এটা? কি এটা যেন পড়ে গেল না?
কিছু না কিছু একটা পড়ে যাচ্ছে।
এই দেখ সর্ষে,
তোর হাতটা মোটেই ভালো নয়।
এই দেখ সর্ষে।
ও এটা একটু ভালো কর, একটু দেখতেই পাচ্ছি।
দাঁড়া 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 দেখাচ্ছি। এই দেখ, এই দেখ সর্ষে, সর্ষে দাঁড়া
ভালো বেশ, তাই না?
দেখ। চ। ও আর কি শুধু কাঁপে, মানে যখনই ওকে ধরুন কোনো কথা বলবো তো তখনই ও কাঁপতে শুরু করে দেয়, মানে কোনো কারণ ছাড়াই, যেন মনে হয় ওকে আমরা মারছি বা বকছি এরকম কোনো ব্যাপারে, মানে একটু ভয় পেলে যেরকম কাঁপে আর কি। তো এটা ওর মধ্যে চলে এসছে হঠাৎ করে, যে কোনো কিছু হলেই কাঁপতে শুরু করে দেয়। যদি খাবার কথা বলি, যদি আমি কোনো খেলার কথা বলি, আসলে ও খুব বল পছন্দ করে, মানে যে কোনো একটা কথা পেলেই ও কাঁপতে শুরু করে দেয়, মানে এত মানে স্পিডে কাঁপে যে আমরাই ভয় পেয়ে যাই। তো সেই জন্য ওকে সেরকম কিছু একটা বলতেও পারছি না। তো আর কালকে বিকেল থেকে হঠাৎ করে শরীরটা খারাপ হয়েছে, মানে বিকেল অবধি মোটামুটি ঠিক ছিল, বিকেলে হাঁটা চলা থেকে শুরু করে সব কিছু করছিল, কিন্তু হঠাৎ করে বিছনায়, আমাদের বিছনায় মানে বেডে শুয়েছিল, নিজেই জাম্প মেরে উঠলো, উঠে একদম ঘুরিয়ে, মানে ও আড়াই প্যাচ মেরে তারপর শোবে, ওর এটা আছে আর কি। তো ঘুরে ফিরে শুলো, সব কিছু করলো। হঠাৎ করে যখন ওকে কি একটা বল খেলার কারণে না খাওয়ার কারণে বলছিলাম যে ওঠার জন্য, তো তখন যেই উঠতে গেছে তখনই ও হঠাৎ করে হাতে লেগেছে আর কি। কীভাবে লেগেছে সেটা আমরাও জানি না। তো হাতে ব্যথা হচ্ছিলো, তো সেইভাবে জাম্প করে মানে যে আবার নামবে সেটা নামতে পারছিল না। তো তখন আর কি বুঝতে পারলাম যে হাতে ব্যথা। তো যাই হোক কষ্টসিষ্ট করে নামলো, নামার পরে তারপর দেখছি হাঁটতেও পারছে না। এটা একটা মানে নতুন আর কি একটা প্রবলেমটা এরকম প্রবলেমটা ছিল না, একটা পায়ে ব্যথা ছিল। তারপরে যখন পাঁচখানা ইঞ্জেকশন খেলো, পাঁচখানা ইঞ্জেকশনে খাওয়ার পরে ওটা আবার ঠিক হয়ে গেছিলো, বাট তারপরে আবার ব্যথা হলো। এই ব্যথাটা কেন হলো সেটা বুঝলাম না। তো এটা আজকে সকালবেলা একদম সকাল 7টায় দুটো ছেলে এসেছিলো, ওরা ব্লাড টেস্ট করলো। তো ব্লাড টেস্ট করে এখন রিপোর্ট দেবে 24 ঘন্টার মধ্যে, দেখি কখন দেয়, সেটার জন্যই ওয়েট করছি। যখনই রিপোর্ট আসবে না কেন তখনই সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাবো রিপোর্ট, ওনার পরামর্শ নিয়েই তারপর আবার মেডিসিন চালু করবো। যত তাড়াতাড়ি মেডিসিন চালু করা যাবে ততই বেটার আর কি ওর জন্য। তো তার জন্যই ওয়েট করছি। আশা করছি যে কোনো খারাপ রিপোর্ট আসবে না। এখন যাই না, দেখা যাক। মনটা এমনিই ভালো নেই, পরে কথা বলছি, চলো।
ওঠ ওঠ
Auto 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 auto, আসো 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 আসো, খেতে দেবো, আসো, খেতে দেবো, আসো আসো, উঠে আসো, উঠে আসো।
ওঠ, আয় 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 আয়, চলে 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 আয় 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 আয়, খেতে দেবে খেতে দেবে খেতে দেবে, চলো। বলটা কোথায়? বলটা দাও, বলটা দাও।
এই তো বলটা এখানে আছে, আসো
আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো, আয় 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 আয়, চলে আয় চলে আয়।
আসো আসো।
বল নিতে হবে, ওই দেখ বল, ওই দেখ বল, ওই দেখ। চলো আসো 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 আসো। অবস্থা উঠতে পারছে না। ধরবো ধরবো তোকে, ধরবো তোকে, ধরবো ধরবো তোকে। আয় চলে আয় চলে আয়, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি, নিজে থেকে উঠতে হবে। হ্যাঁ ওটো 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 ওটো, বল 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 দেবো বল দেবো বল দেবো বল দেবে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, বল দেবো তাড়াতাড়ি। ঠিক আছে, বল চলে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। ওটো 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 ওটো। না শুয়ে পড়লে হবে কি করে, উঠতে হবে তো। ওটো আসো আসো আসো, হ্যাঁ ওটো ওটো ওটো।
লুসি ওটো, ওই দেখ খেতে দিচ্ছে, খেতে দিচ্ছে। হ্যাঁ ওটো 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 ওটো, হ্যাঁ হ্যাঁ ওটো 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 ওটো, এই তো এই তো এই তো উঠছে, এই তো উঠছে, এই তো, ওটো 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 ওটো, উঠতে হবে, উঠতে হবে, হ্যাঁ ওটো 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 ওটো, হ্যাঁ আস্তে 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 আস্তে, ওটো ওটো, আসো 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 লুসি, আসো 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 আসো। শুয়ে পড়লো আবার।
টোটো করে ঘুরতে নিয়ে যাবো তো।
ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো। ওই বেলটা কোথায় গেল? বেলটা নেবো, বেল চেন পড়বে না তুমি? চলো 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 ঘুরতে যাবো, চলো আসো আসো আসো, চলে আসো চলে আসো।
আমরা ঘুরতে যাবো, লুচি বেরু বেরু করতে যাবি।
ওটো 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 ওটো, আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো। বাবা কিভাবে হাঁটছে,
পায়ে ব্যথা হচ্ছে, পায়ে ব্যথা হচ্ছে। ও ব্যথা কমে যাবে, কমে যাবে। কোথায় বসবে?
পেটটা কটা ফুলেছে। এই জায়গাটা কেমনটা যেন, এই জায়গাটা নরম আছে কিন্তু কেমন একটা হয়ে আছে, তাই না? অদ্ভুত। পায়ে প্রেশার দিতে পারছে না, হ্যাঁ পুরো কাঁপছে দেখো।
কিন্তু কেন? হ্যাঁ যাও গিয়ে শুয়ে থাকো, চলো চলো শুয়ে থাকো, চলো।
আবার শুয়েও না, একটুখানি একটুখানি ওকে হাঁটাও আগে,
আসো আসো, পারছে না শরীরে, কি করা যাবে, আসো
একটু না হাঁটলে ইয়ে হয়ে যাবে। হ্যাঁ একটু বল নিয়ে খেলা কর, বল নে বল নে। হ্যাঁ আবার শুয়ে পড়বি?
আসো, এখানে এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
আয় খাবি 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 খাবি, আয় আয় খেয়ে খাবি, আয় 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 খাবি আয়।
আসো, পেটে কি দেবো, আসো, পেটে কি দেবো, আসো
পেটি কি দেবে, পেটি কি দেবে, পেটি কি দেবে, চলো চলো চলো, পেটি কি দেবে।
আসো। সরো, ভালো সরো,
জাম মারছে আবার। কোথায় কোথায় পেটি কি দিছে, যত হাঁটানো চালানো করানো যায়। ফুলঝুরির মতো পড়ছে দেখছি পেরে গিয়ে। ওকে ভাত দেবে না?
দেবো। এই তো বিস্কুট খাই, বিস্কুট খাই, আসো আসো আসো, দুটো বিস্কুট খাই, আসো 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 আসো, হা করো হা করো হা করো হা করো হা করো, আমরা খাই, হা করো হা করো হা করো।
বিস্কুট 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 খাবে তো? বিস্কুট খাবি না? কি রে, খেনে খেনে খেনে।
ধর ধর ধর, রিম্পা আসছে, রিম্পা আসছে,
পেডি কি খাচ্ছিস? বিস্কুট খাচ্ছিস না?
রিম্পা আসছে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
হ্যাঁ, কেন কেন কেন, তাড়াতাড়ি কেন?
ওই দেখ রিম্পা আসছে, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আয় রিম্পা, ভাত রুটি খাবি না? তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। আয় রিম্পা আয়, এনে খাবি আয়।
লিম্পার ভয়তে সব খেয়ে নেয়।
একটা খাই, একটা খাই, খেয়ে বমি কর। যদি বমি হয় তো বমি করে ফেল। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
না, অল্প খাবারে বমি করবে না।
ধরো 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 ধরো।
ও মানে ভারী খাবার নিতে পারছে না।
না না, ভারী খাবার নিতেই পারছে না একদম। তারপরে তো শরীরে যদি ব্যায়াম হয়, ওই দেখ রিম্পা আসছে,
আউ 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 করে খেয়ে নিচ্ছে।
ব্যাস নেই আর নেই, সব রিম্পা খেয়ে নিয়েছে।
চলো বল নিয়ে খেলা করো, বল নিয়ে খেলা করো, বল নিয়ে, হ্যাঁ বল নিয়ে খেলা করো। একদম হাঁটা চলা না করলে না আরো অসুবিধা হবে। যত হাঁটা চলা করবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। করো করো, একটু খেলো, একটু খেলো, তারপরে হাঁপিয়ে গেলে শুয়ে পড়বে।
সোফাটা একটু তুলে দিস. চলো নিচে যাবো তো, নিচে বল খেলতে হবে তো,
যাবি বল খেলতে যাবি?
কিছু ফুটেছে ফুটেছে। চলো নিচে যাবে না ছাদে যাবে? ছাদে যাবে, ছাদে যাবে, ছাদে যাবে।
না না, এটার ইয়েতে।
এটা পেটের জন্য কিছু তো সমস্যা হচ্ছে হাঁটতে
হ্যাঁ
ভালো লাগছে না, বেশি বল নিয়ে ভালো লাগছে না।
বল নিয়ে ভালো লাগছে না, বল খেলবে না।
আমি নিচে যাচ্ছি।
নিচে যাচ্ছে, নিচে যাচ্ছে, মা নিচে যাচ্ছে, যাও নিচে যাচ্ছে, যাও।